Dhaka, ৯ জুলাই, সময় সন্ধ্যা ৬টা, স্থান মিটফোর্ড হাসপাতালের ৩ নম্বর গেট। হঠাৎ জনতার চিৎকার, দৌড়ঝাঁপ, তারপর এক ব্যক্তির নিথর দেহ পড়ে রইল রাস্তার ওপর। পাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথর, রক্তের দাগ আর উল্লাসে মোবাইল ক্যামেরায় ভিডিও করতে থাকা কিছু মুখ। মুহূর্তেই ছড়িয়ে পড়ে খবরে, ব্যবসায়ী লাল চাঁদ ওরফে সোহাগকে হত্যা করা হয়েছে প্রকাশ্যে নির্মমভাবে। কিন্তু এখানেই শেষ নয়। সম্প্রতি ভারতের প্রভাবশালী দুই সংবাদ মাধ্যম এনডিটিভি ও ইন্ডিয়া টুডে খবর প্রকাশ করে, বাংলাদেশি হিন্দু ব্যবসায়ীকে হত্যা, শরীরের উপরে ওঠে উল্লাস। তাদের দাবি, ধর্মীয় পরিচয়ের কারণেই টার্গেট করা হয়েছিল সোহাগকে। অন্যদিকে dhaka মেট্রোপলিটন পুলিশ ডিএমপি জানায় এক ভিন্ন চিত্র।
তাদের সাথে কথা বলে আমরা যে সকল তথ্য পেয়েছি এটা একটু আপনাদের নিকট ক্লিয়ার করার।
এই হত্যাকাণ্ডের পেছনে কাজ করছে ব্যবসায়িক শত্রুতা, পুরনো লেনদেন নিয়ে বিরোধ।
আমরা যতটুকু জেনেছি ওখানে ভাঙ্গারি ব্যবসা, অর্থাৎ আপনারা জানেন বিভিন্ন স্ক্র্যাপ জাতীয় মালামাল, ওই এলাকায় এই ব্যবসাটা খুব প্রচলিত এবং ওখানকার একটা দোকান আছে, ওই দোকানটাতে কারা ব্যবসা করবে এই ব্যবসাটা নিয়ে একটা দ্বন্দ্ব কাজ করছিল।
তবে বিশেষজ্ঞরা বলছেন, ধর্মীয় পরিচয় ঘিরে ভিন্ন বার্তা ছড়ানোয় পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে ভারত। তবে প্রশ্ন থেকেই যায়, এই দ্বন্দ্ব ছিল শুধু ব্যবসার, নাকি এর আড়ালে ছিল আরও গভীর ষড়যন্ত্র? এই হত্যাকাণ্ড কি কেবল একটি লেনদেনজনিত অপরাধ, নাকি এর পেছনে আছে আরও অদৃশ্য হাত? পুলিশ বলছে তদন্ত চলছে, কিন্তু জনগণের মনে প্রশ্ন, কে বা কারা চাইছে ভিন্ন বার্তা ছড়াতে?
তাদের সাথে কথা বলে আমরা যে সকল তথ্য পেয়েছি এটা একটু আপনাদের নিকট ক্লিয়ার করার।
জানার অপেক্ষায় দেশ, উত্তরের খোঁজে প্রশাসন।
আমরা যতটুকু জেনেছি ওখানে ভাঙ্গারি ব্যবসা, অর্থাৎ আপনারা জানেন বিভিন্ন স্ক্র্যাপ জাতীয় মালামাল, ওই এলাকায় এই ব্যবসাটা খুব প্রচলিত।
News desk, Jago news.